গত কয়েকদিন গোষ্ঠী সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল মালদার মোথাবাড়ি অঞ্চল। পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার সেখানে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কায় মোথাবাড়ি থেকে 10 কিলোমিটার আগে ইংরেজবাজারের সাদুল্লাপুরে পুলিশ আটকায় তাকে। বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। ওঠে রাজ্য সরকার বিরোধী স্লোগান। এরপরেই মাইক হাতে তৃণমূল ও পুলিশ প্রশাসনের তুলোধনা করেন সুকান্ত মজুমদার। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন সেখানে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য বিজেপি কর্মীদের নির্দেশ দেন তিনি। সেই সঙ্গে আক্রমণ করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। বেশি দিন মুখ্যমন্ত্রী তাকে বাঁচাতে পারবেন না বলে হুঙ্কারের সুরে বলেন সুকান্ত।
এবার মমতা বন্দ্যোপাধ্যায় মালদাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, জেলে যেতে হলে জেলে যাবেন। আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার, মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রীরাম বলে স্বাগত জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানে যাবে সেখানে আমরা জয় শ্রীরাম বলব। প্রত্যেকবার ভোট আসে, ভোটের ঠিক 1-1.5 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ যান। কেন যান বিদেশ? একটা দাঙ্গা করলে একটা হিন্দুর বাড়িতে যদি আঘাত পড়ে, 5টা বাড়িতে বুলডোজার চলবে। সেই দায়িত্ব, সেই গ্যারান্টি বিজেপির তরফ থেকে আমরা।
নন্দীগ্রাম থেকে সুকান্তের সুরে সুর মিলিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনো হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম।
মোথাবাড়ি ঘটনা নিয়ে মুখ খুলেছে কংগ্রেস। ঘটনার পিছনে রাজ্যের শাসক দলের হাত রয়েছে বলে দাবি করা হয়। আগুন নিয়ে না খেলার জন্য তৃণমূল ও বিজেপিকে দিয়েছে পরামর্শ।
না, এটা তো করবে না তৃণমূল। যে ওখানকার তৃণমূলের নেত্রীর নেতৃত্বে দাঙ্গাটা হয়েছে, মোথাবাড়ি ঘটনা, তৃণমূল নেত্রীর নেতৃত্বে। ভোটের বাজার খারাপ, তাই তৃণমূল নেত্রীর নেতৃত্বে ওই দাঙ্গাটা হয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনেই বলছি আপনাদেরকে, তৃণমূল আগুন নিয়ে খেলবেন না, বিজেপি আগুন নিয়ে খেলবেন না। ভোট চলে যাবে, মানুষ সমাজে থাকবে, পাড়াতে থাকবে, এলাকায় থাকবে, গ্রামে থাকবে, তখন তো কেউ আসবেন না আপনারা, না বিজেপি আসবে না তৃণমূল আসবে, তখনকার দায়িত্ব কে নেবে? আমি তা প্রশাসনকে বলবো যে প্রশাসন যেন দৃঢ় হাতে নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করে। এখানে মানুষের জীবন মৃত্যুর খেলা কিন্তু চলছে, যে পরিস্থিতি খুব বাজে দিকে যাচ্ছে, আমার দুশ্চিন্তা বাড়ছে।
মোথাবাড়ি নিয়ে প্রশাসনের কোর্টে বল ঠেলে দিয়েছে তৃণমূল।
স্বাভাবিক ব্যাপার, যদি কেউ প্ররোচনা দিতে যায়, কোথাও একটা কোনো ঘটনা ঘটে থাকলে যেটা পুলিশ প্রশাসন সেই জায়গাটাকে ঠিকঠাক করে দেওয়াটাই তাদের কাজ, সেখানে উস্কানি দিতে যদি কেউ যায়, পুলিশ প্রশাসন মনে করেছে যখন তৃণমূলের কোনো প্রতিনিধি দল উত্তরপ্রদেশ বা আসামে যাচ্ছিল তখন যখন বাধা দেওয়া হচ্ছিল তখন মনে ছিল না? তো সুতরাং কেউ যদি উস্কানি দিতে যায় বলে প্রশাসন মনে করে, আটকে দিয়েছে, ঠিক করেছে।
মোথাবাড়ি নিয়ে সক্রিয় প্রশাসন, জারি হয়েছে 144 ধারা। বারবার এই গোষ্ঠী সংঘর্ষের ঘটনা প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করেছে ওয়াকিবহাল মহলের একাংশ। News time.
Bangladesh করতে দিচ্ছি না, দিব না। আরে বিশ্বের হিন্দু হিন্দু হিন্দু।